মানুষ পারতপক্ষে মসজিদ মাদ্রাসাগুলোতে দান খয়রাত করে উন্নয়ন প্রকল্পে কাজ করে থাকে, আর কিছু লোক থাকে তারা তাদের স্বার্থ হাসিলের জন্য এই মসজিদ প্রতিষ্ঠানগুলোতে ক্ষতিগ্রস্ত করে থাকে। তেমনই একটি ঘটনা ঘটে গিয়েছে পাবনা ভাঙ্গুড়া উপজেলা দাসমরিচ গ্রামে। এই পুকুরটি মসজিদ, এই গ্রামের মসজিদের দুই বিঘা সম্পত্তি, তার এক বিঘা সম্পত্তি আমার পিছনে আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি মোহাম্মদ আমজাদ হোসেন মাস্টার, তিনি অবৈধভাবে এক বিঘা জমি তারা দীর্ঘ ষোলো বছর যাবৎ ভোগ দখল করে আসতেছে। গ্রামবাসীর পক্ষ থেকে পিএসটিভি জানতে পেরেছে সেই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের অনুসারী জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ দেলার হোসেন ঝন্টু এই পুকুরটি তারা খনন করে দিচ্ছে না। এই পুকুরটি এক বিঘা সম্পত্তি আগে থেকেই ছিল, পুকুর করা ছিল, এবং পরবর্তীতে পুরো গ্রামবাসী দুই বিঘা সম্পত্তি পুরো টোটালি তারা পুকুর করতে চাচ্ছে, কিন্তু স্বৈরাচারীর সেই অনুসারী আওয়ামী লীগের দোসররা তারা এটি করতে দিচ্ছে না, বরঞ্চ তারা স্কাইভেটরের সামনে এসে শুয়ে পড়ে, মহিলা মানুষ দিয়ে তারা এভাবে কাজে বাধা প্রদান করছে।
আরিফুর রহমান জন্টু সেক্রেটারি ছিল, ক্যাশিয়ার ছিল সবুজ হক, সহসভাপতি ছিল আমজাদ মাস্টার। কোটির টাকা গুনিলে চলে যায়, আর দেয় না, কোনো হিসাব নিকাশও করে না।
আমরা বেগুলিয়া ছিলাম, বেগুর এয়ারপোর্টে বেগুয়ালা গার্ড ধরে নামায়, আবার ওরা ওই ট্রাকের ড্রাইভারকে মানে যে ইট পাটকেল মারার চেষ্টা করে। আমরা মারামারি না করে আমরা পিছিয়ে গেছি। আওয়ামী লীগের লোকজন আমার বাধা দেয়। আমরা এই বাধা জন্য একটা সালিশ ডাকি। সালিশে এখন যেটা যে সমস্যা সমাধান হয় আমরা সেইটাই মেনে যাব।
মনে দেখছে যে সতেরো বছর আমরা দখল করে খাতেছি, আরো একচল্লিশ পর্যন্ত আমরা খাবো, সেজন্য জোরপূর্বকভাবে মানে এই মসজিদের সম্পদ দখল করে এখানে সিমিয়া গেছে আল সই করে এলা মানে একটা ফাউন্ডেশন করে একটা বিল্ডিং তৈরি করেছে।
ইউনিয়নের দাসমরিচ গ্রামে পাশেই আছেন আমার খানমরিচ ইউনিয়নের সম্মানিত বারংবারের সভাপতি, বিএনপির সভাপতি এবং সাবেক চেয়ারম্যান জনাব শহীদুল ইসলাম। এখানে আরো রাজনৈতিক বিভিন্ন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবর্গ উপস্থিত আছেন, মসজিদ কমিটির সমাজের সভাপতি সহ আরো অন্যান্য মুরব্বিয়ান আছেন। আজকে দীর্ঘ সতেরো আঠারো বছরের যে মসজিদ এবং একটা মালিকানা দিনের জায়গা নিয়ে একটা কলহ ছিল, সেই কলহটা নিষ্পত্তির জন্য আমাদের সম্মানিত বিএনপির সভাপতি সাবেক চেয়ারম্যান জনাব শহীদুল ইসলাম চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আজকে আমরা সব এক জায়গায় উপস্থিত হয়ে আজকে সুন্দরভাবে একটা ফলাফল ঘোষণায় সহযোগিতা করেছেন। আল্লাহ পাক আমাদের কবুল করেছেন, আমাদের বালা মুসিবত দূর করেছেন, আমাদের শান্তিতে।
আজকের এই দাসমরিচ গ্রামের দীর্ঘদিনের এই মসজিদ নিয়ে তথা এই গোলমালটি গ্রামবাসী ছিল। আমরা বিএনপি জামাত মিলিতভাবে এই এই গোলমালটি নিরসন করার জন্য আমরা দীর্ঘ সময় আলোচনা সমালোচনা করে আমরা সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে এসেছি, যে সিদ্ধান্তের মাধ্যমে গ্রামবাসী সন্তুষ্ট হয়েছেন তথা তার সাথে বাধা ছিল সেও সন্তুষ্ট হয়ে এই রায়টা গ্রহণ করেছেন। আমরা আগামী এই রায়টা বাস্তবায়ন করার জন্য কিছু লোক সেকশন কিছু লোক সেট করেছে, সিদ্ধান্ত করেছি, তারা আগামী বৃহস্পতিবারে ইনশাল্লাহ এটা রেজিস্ট্রারির মাধ্যম দিয়ে এটাকে সম্পূর্ণ করা হবে।
দীর্ঘ প্রায় ষোলো থেকে সতেরো বছরের একটি বিবাদপূর্ণ অবস্থা। আমি বাংলাদেশ জামাত ইসলামের ওলামা মাশায়েখ সেক্রেটারি মাওলানা রুহুল আমিন হাতেমি, আমার সাথে আমার আরেকজন ভাই আছেন ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের সাংগঠনিক সম্পাদক মাওলানা শাহাদত হোসাইন, আমাদের সাথে আরো একজন প্রতিনিধি হিসেবে এসেছেন আমার মামা মোহাম্মদ হাফিজ সহ ইউনিয়ন বিএনপি, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন উধুনি ইউনিয়নের বিএনপির নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যম দিয়ে দীর্ঘ সময় আলোচনা এবং সমালোচনার মাধ্যম দিয়ে এই বিপদপূর্ণ অবস্থাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে একটি শান্তিপূর্ণ পরিবেশ এবং পরিস্থিতির মাধ্যম দিয়ে এটা আমরা সমাধানের সিদ্ধান্তে উপনীত হতে সক্ষম হয়েছি, যাতে করে একদম স্থায়ী একটি সমাধান যায়, উভয় পক্ষের সম্মতি কমেই এই সমস্যাটা সমাধান করা হলো। আজকে যারা দায়িত্ব পালন করে এই বিবাদপূর্ণ অবস্থাটার একটি শান্তিপূর্ণ সমস্যার সমাধানে উপনীত হতে সক্ষম হয়েছেন তাদের সকলের দীর্ঘায়ু কামনা করি।
দীর্ঘ পনেরো বছর এই ফেসিবাদী সরকারের আমলে আটকে পড়ে থাকা একটা গ্রাম উন্নয়নের, বিশেষ করে মসজিদের একটি সম্পদ আওয়ামিলিগ এর কবল থেকে আজকে একটা সালিশি বৈঠকের মাধ্যম দিয়ে একটি সুষ্ঠু সমাধানে আসছে। এজন্য যারা সালিশে আসছেন সালিশকারকদেরকে গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অন্য জনগণ যারা আসছেন তাদেরকে মসজিদ কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা একটু ছাড় দিয়ে বাড়িওয়ালা এবং মসজিদ পক্ষ উভয়ই ছাড় দিয়ে একটি সুষ্ঠু সমাধানে আসার জন্য আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত।
দীর্ঘ সতেরো বছর কেটে গেল, কিন্তু এই সমস্যা সমস্যার সমাধান হয় নাই। আজ এই স্বৈরাচারী সরকার পতন হওয়ার পরেই কিন্তু আমাদের এই নির্মাণ কাজটা মানে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে মানে মীমাংসা হয়ে গেল। উভয় পক্ষে আমরা খুশি।